আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আসছি এমন এক ব্যক্তির কাছে যিনি চট্টগ্রামের, যার জন্ম হলেও তিনি সম্প্রতি এমন একটি মহান কাজ করছেন যে সর্বোত্তম ধর্ম মানব জাতির যে ইসলাম ধর্ম, ঠিক এমনই একজন ব্যক্তিকে যে খ্রিস্টান ধর্ম দীর্ঘদিন যাবত তার পূর্বপুরুষ খ্রিস্টান ধর্ম গ্রহণ করে আসছেন, সেই ব্যক্তিকে তিনি ইসলাম ধর্ম আকৃষ্ট করে এবং কালমা পড়িয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। আজকে সে কীভাবে ইসলাম ধর্ম গ্রহণ করিয়েছেন আমরা তার মুখ থেকে শুনবো এবং আমরা এখন আসছি তার পাশে। পাশে আছেন আমাদের যারা আবদুল্লাহ চৌধুরী ভাই এবং পাশে আছেন ওনার সহযোদ্ধা ভাইয়ের নামটা জানো,
মিজান মিজান
মোহাম্মদ মিজানুর রহমান।
মোহাম্মদ মিজানুর রহমান ভাই। তো মাওলানা ইউনুস আবদুল্লাহ ভাই থেকে আজকে আমরা জানবো যে উনি কিভাবে এই যে একজন খ্রিস্টানকে যার নাম ছিল লিংকন, বর্তমানে তার নাম দেওয়া হয়েছে আব্দুর রহমান, তাকে কিভাবে ইসলাম ধর্ম গ্রহণ করা হয়েছে আপনার মুখ থেকে আপনি দর্শকের উদ্দেশ্যে বলুন।
মৌলানা ইউনুস ইউনুস আব্দুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ সুবহানাহু মা আযামা শানুহু লা ইয়াহাদ্দু ওয়া লা ইয়াতাসাওয়ার লা ইয়ানতিজু ওয়া লা ইয়াতাগায়্যার তাআলা আনিল জিনসি ওয়াল জিহাদ আল ঈমানু বিহি নি'মাত তাসদীক ওয়াল ইতিসামু বিহি হাব্বাযাত তৌফিক ওয়াসসালাতু ওয়াসসালামু আলা হাবিবিল মুরসালিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত সুধীমণ্ডলী, আমার প্রিয় সাংবাদিক মহোদয় এবং অত্যন্ত শ্রদ্ধেয় বড় ভাই মিজানুর রহমান মিজান ভাই উপস্থিত এই সুধী সমাজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ভাই যে প্রশ্নটি করেছেন, আমি গুনাহগার না হান্দা আসলে মিন জানিবিল্লাহ, আল্লাহর পক্ষ থেকে। এই আমি যখন বাইতুল মোকাররম জাতীয় মসজিদে মুফতি আব্দুল মালিক সাহেব হযরত বারাকাল্লাহু ফি হায়াতের পিছনে নামাজ পড়ে হযরতের দোয়া নিয়ে বাইরে হযরত হযরতের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। আমি কেন জানি আমার দিলে আসতেছে বাইতুল মোকাররম এটা জাতীয় মসজিদ, এই মসজিদে অনেক বড় বড় আকাবের আল্লাহওয়ালা বুজুর্গ তাদের কদমে এটা এই জাতীয় মসজিদের জমিনটা মোবারক হয়েছে। তা আমি এখানে আসরের নামাজটা পড়ার জন্য ইন্তজার করতেছিলাম। এক প্রকার ওই দিন আসরের নামাজটা পড়ে শেষ সালাম ফিরানোর পরে এই ভদ্রলোকটি কেন জানি আমাকে এসে বলেন যে আপনারা যে এখন নামাজ পড়ছেন এটা কি? আমরা বলি যে এটা আমার ইসলাম ধর্মের এই পাঁচটা বিধানের মধ্যে অন্যতম একটা বিধান সালাত।
তো উনি আমার থেকে জানতে চাইছিল ইসলাম সম্পর্কে কিছু আমাকে বলেন। তা আমি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত গ্রন্থ থেকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী বলার উদ্দেশ্যে কোরআনে পাকের সে আয়াতটি তেলাওয়াত করেছি যেগুলো মশহুর, ইন্নাকা লা আলা খুলুকিন আযীম। আমার নবীর চরিত্র হচ্ছে সর্বোত্তম চরিত্র এবং আল্লাহ পাক আমার নবীকে সমস্ত চরিত্রের হেডকোয়ার্টার হিসাবে আল্লাহ পাক প্রেরণ করেছেন। ওই নিয়ে বিস্তারিত কথা বলার এক ফাঁকে এই বাংলাদেশ ব্যাংকের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, তাকে আমি চিনতাম না, তিনিও আমাকে কোনোদিন দেখেও নেই, চিনেও নেই। তো উনি আমার বক্তব্যটা ইংলিশে ট্রান্সফার করছেন, অনুবাদ করেছেন। তো এক সুযোগ উনি আমাকে বলেন যে ভাই, এই সুযোগে এই লোকটাকে আপনি দিনের দাওয়াত দিয়ে দেন, ওনার দিলটা নরম হয়েছে।
কে বলছিল কথাটা?
ওই ব্যাংকের কর্মকর্তা।
ব্যাংকের কর্মকর্তা বলছে যে ওনাকে ধর্মের দাওয়াতটা দেন।
জি জি।
হ্যাঁ, তখন
তা আমি ওনার কথাই, আল্লাহ পাক আমাদেরকে সমগ্র মানব জাতিকে কেন সৃষ্টি করেছেন এই সৃষ্টির উপর নিয়ে কথা বলেছি। এক পর্যায়ে কোরআনে কারীমের সেই এই প্রসিদ্ধ আয়াত ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, এই আয়াতের সামান্য মোল্লা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহির তাফসীর জালালাইন থেকে সামান্য তাফসীর করে এক প্রকারে আমি লিকুল্লি শাইইন লিনসানিহি ওয়াল ইনসানু লিয়াবুদুল্লাহ, সমগ্র পৃথিবীকে আল্লাহ মানবের জন্য সৃষ্টি করেছেন আর মানব দানবকে আল্লাহ পাক তার ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। এই বক্তব্যতে সে অনুপ্রাণিত হয়ে এক প্রকার বলে যে ভাই আমাদেরকে একটু ইসলাম গ্রহণ করাই দেয়।
মানে সে নিজ থেকে বলছে যে কথাগুলো শোনার পরে,
জি জি জি।
মানে আপনি কোনো জোর করেন নাই, সে নিজ থেকে বলছে আমাকে আপনার ধর্মগুলো গ্রহণ করান,
উনি বলাতে আমি বলে দিই এটা কীভাবে সম্ভব, এটা তো আইনি প্রক্রিয়া আছে, আপনি বাইরের ফরেনার মানুষ নাগরিক। তো এই আমি মুরব্বী, আমার মুরব্বীকে ফোন দিয়ে বলে যে হযরত এটা তো উনি মুসলিম হতে চাচ্ছে, কী করা যায়? হযরত তাহলে নাকি কাজে দেরি দেরি করতে নেই, আপনি আপনি কলমা পড়াই দেন, বাকিটা কালকে করবেন, যেটা এই আইন।
আইনগত যেটা বিষয় আছে।
জি জি
তখন আপনি কলমা পড়াইছেন এবং সাথে ওই যে বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তা উনিও ছিল।
জি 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 ওনার তত্ত্বাবধানে আমি বাকি আনুষ্ঠানিকতা সম্পাদন করছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, পরের দিন ওই বাকি কাজগুলো ওই যে আইনগত যেটা, এটা উনি দায়িত্ব নিছে।
এফিডেভিট এফিডেভিট দিয়ে। জি জি জি
আচ্ছা, উনি করছে। আচ্ছা, ওই লোকটার নাম এই এই সরি, উনি কোন দেশের বাসিন্দা?
উনি লন্ডনের বাসিন্দা এবং সিএনএফ আন্তর্জাতিক যেটা সিএনএফ এগিয়ে আছে টিভি চ্যানেল, ওইটার সাংবাদিক, বিখ্যাত সাংবাদিক, সেই একশো ষোলোটা কান্ট্রিতে ঘুরছে।
বাসিন্দা। আচ্ছা, ওনার জি, ওনার আগে নাম কি ছিল?
ওনার আগের নাম লিংকন নাকি একটা ছিল, আমরা এখন নতুন আব্দুর রহমান হিসাবে ডাকি।
লিঙ্কন। আচ্ছা আচ্ছা, আব্দুর রহমান হিসেবে দিয়েছেন।
জি জি
অর্থাৎ আপনার হাতে কলমা পড়ার পরে এই মুসলিম হয়ে আপনি নতুন নাম রাখছেন মোহাম্মদ আব্দুর রহমান।
আব্দুর রহমান, জি জি
আচ্ছা, এই যে কলমা পড়ার পরে এই পর্যন্ত আজকে তো প্রায় অনেকদিন হয়ে গেল, এর মধ্যে বা কারো কাছ থেকে কোনো ধরনের কোনো ধরনের বা এই ভালো মন্দ কোনো আপনাকে কিছু বলছে কিনা কেউ?
জি।
আশপাশ লোকজন হয়তো অনেক সময় দেখা যায় যে মুসলিম হওয়ার পর অনেকেই বিভিন্ন ধরনের কটূক্তি করে বা বিভিন্ন ধরনের খারাপ কিছু বলে, এই ধরনের আপনার কাছে কোনো কিছু আসছে কিনা?
না, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কেউ বলে নাই এবং আমার মুরব্বীরা সবাই শুনে সন্তুষ্টি। আমার হজরত যিনি হাটহাজারী মাদ্রাসার প্রবীণ মুফতি সাহেব, মুফতি রাশেদ সাহেব হুজুর সহ সকল মুরব্বীরা আমার জন্য দোয়া করছে, বলে যে আল্লাহ আপনাকে দিয়ে আরো বহু বড় কাজ নেবে। তা আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। এবার আপনাদের কাছ থেকেও দোয়া প্রার্থী, জানে আল্লাহ পাক আমাকে এবং তাকে দ্বীনের উপর মৃত্যু পর্যন্ত অটল অবিচল রাখেন
ধন্যবাদ আপনাকে। আসলে দর্শক, আমরাও চাই যে আল্লাহ পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছেন আল্লাহর ইবাদতের জন্য, পাশাপাশি ভালো কাজ করার জন্য। তবে বর্তমান প্রেক্ষাপটে দেখা যায় যেখানে আমরা এই যে ইসলাম নিয়ে বিভিন্ন ধরনের দ্বন্দ্ব, অন্য ধর্মের মধ্যে এতগুলো দ্বন্দ্ব নয় যতগুলো দ্বন্দ্ব আমাদের ইসলাম ধর্মের মধ্যে। সেজন্য আমরা আল্লাহ রসুলের যেটা শিক্ষা যে অন্য ধর্ম নিয়ে আমরা বাড়াবাড়ি করবো না, আমরা আমাদের ধর্মের ভালো দিকগুলো মানুষের সামনে তুলে ধরবো। সেক্ষেত্রে দেখা যায় যে হয়তো আমরা উপকারিতাটা পাবো। ঠিক তেমনই একজন আমাদের ইউনুস আবদুল্লাহ ভাই যে কাজটি করে গেছেন, শুধুমাত্র তিনি মুখে বলে গেছেন এবং পার্শ্ববর্তী একজন অজানা ব্যক্তি সেটা এই যে তর্জমা করে তাকে বুঝিয়ে দিয়েছেন। এর মধ্যে সে কি একজন বিধর্মী পরিচিত না এবং তার বাপদাদার সাথে এর কোনো বাপদাদারও কোনো কি নেই, কোনো আত্মীয় নাই এবং আত্মীয় হবেও না। কিন্তু ঠিক সেই ব্যক্তি বলছে যে আমাকে আপনার ধর্মের অনুসারে কোনো আপনার ধর্ম আমাকে গ্রহণ করুন। ঠিক তিনি সেই কাজটা করেছেন আমাদের আব্দুল্লাহ ইউনুস ভাই। তো আমরা আশা করব আজকের প্রেক্ষাপটে যেটা যে বড় বড় আলেমরা যে মাঠে ময়দানে এসে ওয়াজ মাহফিলের নাম দিয়ে যেভাবে একজন আরেকজনের সঙ্গে ফিতনা সৃষ্টি করে দেয়, ওয়াজ করার পরের দিন দেখা যায় এলাকার মধ্যে একটা বিভিন্ন ঝামেলা সৃষ্টি হয়ে যায়। আমরা দেখবো <coughs> সেটা না করে দিনের দাওয়াত দিয়ে আল্লাহ রসুল যে প্রকৃত যে কাজটা করছেন সেই কাজটা যেন আমরা করি। তো সবাই আমাদের ইউনুস আবদুল্লাহ ভাইয়ের জন্য দোয়া করবেন এবং পাশে সহযোদ্ধা মিজান রহমান মিজান ভাইয়ের জন্য দোয়া করবেন এবং ওনার যে সহযোদ্ধা যারা আছে সবার জন্য দোয়া করবেন, যাতে সবার ভালোবাসা পেলে হয়তো ইনি এই কাজটা এই ধরনের কাজ আরও বেশি বেশি করতে পারবে এবং এটা দেখে আরও যারা আছে আলেম সমাজ হয়তো আরও এই ধরনের কাজ করবে। একদিন ঠিকই যে কালেমার পতাকা উঠবে এবং যেখানে এখন ইসলামের দাওয়াত পৌঁছা নাই হয়তো সেই পর্যন্ত জায়গায় ইসলামের দাওয়াত পৌঁছবে। ধন্যবাদ সবাইকে।
ইনশাআল্লাহ। জাযাকাল্লাহু আহসানুল জাযা, আপনার উপরও আল্লাহ রহমত করুক।
আমিন।
আমিন আমিন।